Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো আমার তো ব্লগ চ্যানেল তোমরা সবাই জানো। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঠিকই বুঝেছো, আমি আজকে একটা টেক ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের উপকারের জন্য। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো তার আগে বলি, আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে কিসে জানো? তোমাদের একটা লাইকে। তো প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে পারলে শেয়ার করে দিও। আর যারা এখনো নতুন আছে সাবস্ক্রাইব করো না, একটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা অনেকেই মনে করছো আমার ভিডিওতে ভিউজ নেই, আমার চ্যানেল মনিটাইজেশন হয়নি, তো এখান থেকে আমি কিভাবে ইনকাম করব। কিন্তু তা নয়, চ্যানেল মনিটাইজেশন না হলেও তোমরা এখান থেকে ইনকাম করতে পারবে। তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে অনেক ডলার। তো কিভাবে এই ডলার তোমরা পেতে পারো, তো কিভাবে তোমাদের চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগেই তোমাদের ডলার ঢুকছে, তো তোমরা নিজেরাও জানো না তোমাদের অ্যাকাউন্টে ঢুকে আছে অনেক অনেক ডলার। তো তোমরা এই ডলার কিভাবে তুলবে, কোথা থেকে তুলবে, কিভাবে দেখবে যে ডলার জমে পড়ে আছে, তো সেইটা নিয়েই আমি আজকে কথা বলবো। তো এটা তোমাদের জন্য খুবই একটা উপকারী ভিডিও, প্লিজ তোমরা মন দিয়ে সবাই দেখো। আর আমরা সবাই কিন্তু ইউটিউবে কাজ করতে আসি ইনকামের জন্য, তো সেই ইনকাম সোর্সটা যদি আমরা এখান থেকে জানতে পারি আমাদের তো উপকারী হবে, তাই না?
আমরা কিন্তু প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরটা কোথায়? এই যে এখানে প্লে স্টোর। আমরা প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করব। তো সার্চ বারে চলে যাও। সার্চ বারে গিয়ে ওয়াইটি টুলস, যেমন ওয়াইটি স্টুডিও সেরকম এটা ওয়াইটি টুলস সার্চ করে নাও। ওয়াইটি টুলস, এ দেখো চলেও এসেছে। তো এটা আমি সার্চ করে নেব। তো এটা সার্চ করলেই দেখো অ্যাপ্লিকেশানটা চলে আসবে। তো এই দেখো অ্যাপ্লিকেশানটা আমার ডাউনলোড করা আছে। তো তোমরা ইনস্টল করে নাও। তো তোমরা ইনস্টল করলেও দেখবে যে এরকম ডাউনলোড হয়ে যাওয়ার পরে এই ওপেনটা চলে আসবে। আর আমার এখানে যেমন ওপেন অপশানটা চলে এসছে, যেহেতু আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তো এই ওপেনে আমি ক্লিক করে নেব। তো তোমরাও এরকম ওপেনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো উপরেই দেখো লেখা আছে enter video oblique channel URL, তো তার পাশে আছে গো। তো তোমাদের কি করতে হবে, চ্যানেলের লিঙ্ক, যে কোনো একটা চ্যানেলের লিঙ্ক এখানে পেস্ট করতে হবে। তো যে কোনো একটা চ্যানেলের লিঙ্ক নিতে হলে তো আমাকে ইউটিউবে যেতে হবে, ইউটিউব হোমে যেতে হবে। তো ওখান থেকেই আমি একটা চ্যানেলের লিঙ্ক নিয়ে নেব। তো চলো ইউটিউব হোমে চলে যাই। যেহেতু আমার মনিটাইজ চ্যানেল, সেহেতু আমার চ্যানেলটা দিয়ে আমি এখানে কোনো কিছু করব না। তো আমি এখানে চলে যাব ইউটিউবে।
ইউটিউবে গিয়ে আমি এখান থেকে একটা যার খুবই কম সাবস্ক্রাইব আছে আমি সেরকম একটা চ্যানেল এখান থেকে বেছে নেব। এদের যাদের সাবস্ক্রাইব আছে, অনেক সাবস্ক্রাইবার হয়ে গেলেও এখনও মনিটাইজেশন সবার হয়নি, কিছু কিছু জনের হয়েছে, এখনও কিছু কিছু জনের হয়নি। তো এখান থেকে আমি একটা চ্যানেল বেছে নেবো। এই যে আমি এখান থেকে সাগর ভাইয়ের চ্যানেলটা আমি বেছে নিলাম, যেহেতু ওর সাবস্ক্রাইবটা দেখলাম একদমই কম, তো সেই সাবস্ক্রাইব নিয়ে কাজ করলে না সুবিধা হবে। তো তোমরাও দেখতে পাবে কম ভিউজে আর কম সাবস্ক্রাইবে আমরা কত টাকা ইনকাম করেছি। তো আমি এই চ্যানেলের মধ্যে চলে যাব। এই চ্যানেলের মধ্যে গিয়ে এই চ্যানেলের মধ্যে আমি চলে আসলাম। এই চ্যানেলের মধ্যে দেখো এই সাগর ভাইয়ের ভিডিওটা দেখো, ভিউজটাও খুব কম, সবই কম কম দেখতে পাচ্ছ। এখানে 67 সাবস্ক্রাইব আছে, 57 ভিডিও আছে, সাবস্ক্রাইবটাও খুব কম। তো এই কম ভিডিওতে সাগর ভাই এখনো পর্যন্ত কত টাকা ইনকাম করেছে তোমাদেরকে সেটা আমি দেখাবো। তো এই সাগর ভাইয়ের চ্যানেলটা খুবই ভালো ভালো সাগর ভাই ভিডিও দেয়, প্লিজ তোমরা দেখো আর সাগর ভাইয়ের সাথে থেকো। তো তোমরা পাশে থাকলে সাগর ভাই ভিডিও করার আরও উৎসাহ পাবে। তো আমি এখানে চলে যাব থ্রি ডটে, এখানে যে থ্রি ডট আছে উপরে, আমি এই থ্রি ডটে চলে যাব। তো থ্রি ডটে গিয়ে আমি এখানে শেয়ার অপশানটা পেয়ে যাব। তো এই শেয়ার অপশানটা আমি এখানে যখন পেয়ে গেছি, আমি এই শেয়ার অপশানে ক্লিক করে দেব। তো তোমাদেরও জানা দরকার যে এখন 50, 100 এরকম ভিউজে কত টাকা আমরা ইনকাম করছি, বা 60, 70 সাবস্ক্রাইব যাই হোক, কম সাবস্ক্রাইবে আমরা কত টাকা ইনকাম করছি। তো এই ভিডিওটা তোমরা দেখলে অনেক উপকৃত হবে। তো দেখো আমি থ্রি ডটে এখানে ক্লিক করে আমি এখানে কপি লিঙ্কটা পেয়ে গেছি। শেয়ার অপশানে ক্লিক করে আমি এখানে কপি লিঙ্ক পেয়ে গেলাম। তো এখানে কপি লিঙ্ক করে আমি এই চ্যানেলটা এখানে কপি করে নেব। কপি করে নিলাম। তারপর আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাব বলতে চলে যাব আবার ওয়াইটি টুলসের মধ্যে। ওয়াইটি টুলসের মধ্যে চলে যাব। তারপর এখানে গিয়ে আমি এই যে এন্টার ভিডিও আছে এখানে আমি চ্যানেলটা পেস্ট করে নেব। যে লিঙ্কটা আমি ওখান থেকে কপি করেছিলাম সেটা আমি এখানে পেস্ট করে নেব। তো তারপর আমি এই গো অপশানটা আছে, আমি গো অপশানে চলে যাব। দেখো ডিটেলসটা বেরিয়ে পড়লো। সাগর ভাইয়ের আমি এই ডিটেলসটা পেয়ে গেছি। সাগর ভাইয়ের চ্যানেলে কতগুলো ভিডিও আছে আর কত সাবস্ক্রাইব আছে, কত ভিউজ আছে, এই ডিটেলসটা আমি এখানে পেয়ে গেছি। 67 সাবস্ক্রাইব, আর এখানে আছে 17,725 ভিউজ। তো আমি এখানে একটা কাজ করব, সাগর ভাইয়ের দেখো ইনকাম করেছে $39। এখানে সাগর ভাই ইনকাম করে নিয়েছে $39। তো এই $39, তো আমি এখান থেকে চলে যাব গুগলে। এখান থেকে আমি গুগলে চলে গিয়ে এখান থেকে আমি গুগলে চলে যাব। গুগলে চলে গিয়ে এখান থেকে আমি সার্চ করে নেব। যেহেতু আমি এটা আগের থেকে দেখছিলাম, তো এখানে আমার সার্চ করাই আছে, তবু আমি এখানে সার্চ করে নেব $1 সমান কত ইন্ডিয়ান রুপিতে। তো এখানে আমার দেওয়াই আছে ইন্ডিয়ান রুপিতে $1 কত, মানে 85 টাকা, সরি 85 টাকা 53 পয়সা আমি ইন্ডিয়ান ডলারে আজকে দেখতে পাচ্ছি এটাই আছে। তো ইন্ডিয়ান ডলারে দেখতে পাচ্ছি 85 টাকা 53 পয়সা $1। তো এটা দিয়ে আমি ক্যালকুলেশন করে নেব যে সাগর ভাই আজ পর্যন্ত কত টাকা ইনকাম করেছে। তো চলো এবার আমি ক্যালকুলেটারে চলে যাব। ক্যালকুলেটারে গিয়ে এখানে দেখে নেব। ক্যালকুলেটারে গিয়ে এখানে দেখে নেব সাগর ভাইয়ের ডলার আছে $39 আছে। আর আমি ওটা কত দেখলাম, 85.53 সেরকমই দেখলাম মনে হলো। তো 85 টাকা 53 পয়সা ইন্টু $39। তো দেখো সাগর ভাই আজ পর্যন্ত ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছে। তাও সাগর ভাইয়ের চ্যানেলে সেরকম ভিউজ নেই ভিডিওতে, এবং সাবস্ক্রাইবটা খুবই কম, 67 সাবস্ক্রাইব। তো এখানে সাগর ভাই ইনকাম করেছে 3335 টাকা। তো তোমরা চিন্তা করতে পারছো আমাদের অজান্তেই আমরা কত টাকা ইনকাম করছি। দেখো এখানে আমরা কত টাকা ইনকাম করেছি, 3335 টাকা 67 পয়সা এটা সাগর ভাই ইনকাম করেছে এখান থেকে। এখনও কিন্তু চ্যানেল মনিটাইজ হয়নি, এখনও সাবস্ক্রাইবটা খুবই কম, সাবস্ক্রাইবটা এখনও খুবই কম। তো সাগর ভাই এটা ইনকাম করেছে এখান থেকে। তো আমি আর একটা চ্যানেল এখান থেকে আমি দেখাই, আর একটা চ্যানেল না দেখালেও তোমরা বুঝবে না। তো এর সাবস্ক্রাইবটা বেশি আছে, সাবস্ক্রাইবটা বেশি আছে, কিন্তু চ্যানেল এখনও মনিটাইজেশন হয়নি। এই যে আমার ফ্রেন্ডের এটা আমি দেখাই যে এর চ্যানেলে সাবস্ক্রাইব কত আছে, এ আজ পর্যন্ত কত টাকা ইনকাম করেছে। তোমরা না দেখলে বুঝবে না। আমি সেম প্রসেসে আমি কাজ করব, সেম প্রসেসে যাব, এখান থেকে শেয়ার করে নেব লিঙ্কটা শেয়ার করে নেব।
চলে যাব আমি ওয়াইটি টুলের মধ্যে। এখানে আমি ওই কপিটা যেটা আমি ফান উইথ মিস্টার রূপেরটা যেটা নিলাম ওটা আমি এখানে পেস্ট করে নেব। ফান উইথ মিস্টার রূপ খুব সুন্দর সুন্দর ভিডিও করে, প্লিজ ও চ্যানেলটাও গিয়েও তোমরা একবার দেখে এসো। তো আমি এখানে গোতে ক্লিক করে নেব। গোতে ক্লিক করে নিলে দেখো দেখাচ্ছে এখানে 643 সাবস্ক্রাইব, 643 সাবস্ক্রাইব, 49,616 ভিউজ আছে, আর এখানে আছে 347 ভিডিও। তো ও ইনকাম করেছে $156। দেখো 643 সাবস্ক্রাইবে ও এটা ইনকাম করেছে এখান থেকে। তো ওরও দেখো আমি সেম প্রসেসে যাব, সেম প্রসেসে গিয়ে আমি এখানে ক্যালকুলেশন করে নেব যে ও আজ পর্যন্ত কত টাকা ইনকাম করেছে। 85.53 ইন্টু 156, দেখো 13,342 টাকা ওর ইনকাম হয়ে গেছে। এখনও কিন্তু চ্যানেল মনিটাইজেশন হয়নি। তো ছোট চ্যানেল বলো আর বড় চ্যানেল বলো, এইভাবেই আমরা ইনকাম করছি। আমরা কিন্তু নিজেরাও বুঝতে পারছি না যে আমরা এত টাকা ইনকাম করছি।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ইনকাম সোর্সটা? আমি আশা করছি ভালোই লেগেছে। তো তোমাদেরই এখন নিশ্চয়ই ইচ্ছে করছে যে ওই অ্যাপসটা ডাউনলোড করে একবার এখনই দেখে নিই কে কতটা ইনকাম করছে। কিন্তু তোমরা কি জানো, ইউটিউব একটা কোম্পানি, আর এই কোম্পানির আন্ডারে আমরা কাজ করছি। আর যে কোনো কোম্পানি, যে কোম্পানি বলো না কেন, যখন আমাদেরকে দিয়ে কাজ করায় তখন তার লাভের অংশটা না রেখে আমাদেরকে কিন্তু টাকা পয়সা দেয় না। সেটা শুধু ইউটিউব বা কোনো সোশ্যাল মিডিয়ায় নয়, যে কোনো কোম্পানি তার লাভের অংশটা রেখে তারপর আমাদেরকে টাকা পয়সা দেয়। ঠিক বললাম তো? তো সেই রকমই ইউটিউব তার লাভের অংশটা রেখে তারপর আমাদেরকে টাকা দেবে। তো এখানে ইউটিউবের লাভটা কি, তার লাভের অংশটা কি? আমাদের চ্যানেল যখন মনিটাইজেশন হয় তখন থেকেই আমাদের ইনকামটা শুরু হয়। আর যতদিন আমাদের চ্যানেল মনিটাইজেশন হবে না ততদিন সেইটা আমরা যেটা ইনকাম করবো সেটা চলে যাবে ইউটিউবের কাছে, ইউটিউবের খাতায় গিয়ে সেটা জমা হবে। কিন্তু এটা থেকে আমরা জানতে পারবো কতটা এভারেজে আমরা কাজ করতে পারছি। আর এই যে ইনকামটা যেটা দেখলে সেটা কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে অনেকটাই কমে যাবে, অর্ধেকের একটু বেশি পাবো আমরা। কেমন পাবো? 100% ইনকাম করলে, তার মানে যদি আমি 100 টাকা ইনকাম করি আমি পাবো 55 টাকা, ইউটিউব পাবে 45 টাকা। আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, আর এরকম যদি ভিডিও তোমরা চাও প্লিজ কমেন্ট করো। তো আমি তো টেক ভিডিও আনি না, আমি তো ভ্লগ ভিডিও করি। তো টেক ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, আমার কাছে কিন্তু এরকম অনেক কিছুই অজানা তথ্য, তোমরা যেটা জানো না সেই অজানা তথ্য আমার কিন্তু অনেক কিছুই জানা আছে, তোমরা জানতে চাইলে প্লিজ কমেন্ট করো। আর যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা।